সকালবেলার কুয়াশা ভেদ করে ভেসে ওঠে কাঠের নৌকা। সুন্দরবনের নদীতে নেমেছে জেলেরা। হাতে তাদের পুরনো জাল, নৌকায় ভরসা আর অপেক্ষা। জালের ছেঁড়া অংশ বুনে যাচ্ছে মুস্তাফা, তাজা সুতো ছুঁইয়ে ছুঁইয়ে। ছোট্ট আবির বসে চোখ মেলে তাকিয়ে আছে তার ওপর। নদীর কবলে ভেসে থাকা তাদের নৌকা যেন জীবনের অটল দৃশ্য।
আবির, মুস্তফা বলে, তার কণ্ঠে এক গভীর শান্তি, এই জালটা একটু মেরামত করে দাও তো। কাল রাতে ঝড় হয়েছিল, অনেক ছিঁড়ে গেছে। আবির কৌতূহল আর মায়া মিশিয়ে জিজ্ঞেস করে, বাবা, জাল এতবার কেন ছেড়ে যায়? বাবার উত্তর আসে থেমে ভাব করে, তারপর কষ্টমাখা এক হাসি দিয়ে, পানির স্রোত ছেড়ে দেয়, ঝড় জলোচ্ছ্বাস ছেড়ে দেয়, কখনো ভাগ্যও ছেড়ে দেয়। কিন্তু এই জাল ছাড়া আমাদের তো কিছুই নেই, না নৌকা, না সংসার, না টানে, শুধু এখানেই বোনা আমাদের জীবন, জাল আর নদীর মাঝে। আবির কিছুটা চুপ করে। সে উপলব্ধি করতে পারে জালের প্রতিটি ছেঁড়া সেলাইয়ের ভেতর লুকিয়ে আছে তাদের জীবনযাত্রা, ভর বেঁচে থাকার সংগ্রাম অর্থাৎ। দুপুর ধীরে ধীরে সন্ধ্যায় মিশে যায়। আকাশ কালো হয়ে আসছে, ঝড় এসে পড়বে হয়তো, কিন্তু কাজ থামে না। নারীরা শুকানো নাচ সাজাচ্ছে আর ছোট ছোট শিশুরা জলরাশি ছুঁইছে, খেলার তালে মেতে আছে। এখানে কোনো ভীতি নেই, শুধু জীবন, জীবনের পুনরাবৃত্তি। বাবা দৃঢ়স্বরে বলে, ঝড়ের ভয় নয়, জোয়ারের ভয় নয়, আমরা নদীর মানুষ, নদীর সঙ্গে লড়েই বাঁচি। সেই কথা আবির মনে মনে গেথে নেয়, যেমন নদীর প্রবল স্রোত মাটির ভাঁজে ছড়িয়ে পড়ে। শেষ মুহূর্তে মোস্তফার মুখে আর একটি সহজ হাসি ফুটে ওঠে। নিঃশব্দে বন থেকে আসা বাতাস মতো একটা শান্তি ভেসে আসে। জীবনের, নদীর, জীবিকা সব মিশে একাকার। নিরাপদ বাসস্থানের জানালার মতো প্রতিটি জাল এবং প্রতিটি নৌকা বাঁচিয়ে রাখে তাদের অনন্ত পরিপূর্ণতা। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই পরিপূর্ণতা ভেসে চলেছে জলের ঢেউ আর জালের ক্ষুদ্র ফাঁকের ভেতরেই।